আসসালামু আলাইকুম। আপনার যদি কখনো বড় বড় ফাইল অন্যকে দেওয়ার প্রয়োজন হয় বা মানে ট্রান্সফার করার প্রয়োজন হয়, হ্যাঁ, যে আপনার একটা বড় ফাইল আছে, ভিডিও, সিনেমা বা হচ্ছে কোনো বড় অ্যাপস, ওই ফাইলটি হচ্ছে অন্যকে কীভাবে দিবেন এটি এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আপনি এখানে সার্চ করবেন WeTransfer. WeTransfer লেখার পরে এন্টার করবেন। এন্টার দেওয়ার পরে হচ্ছে প্রথম যে লিঙ্কটি দেখতে পাবেন সেই লিঙ্কটিতে যাবেন। এখানে আসার পরে এখানে অ্যাকসেপ্ট অল এখানে ক্লিক করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। আপনি লগ ইন করে নেবেন, একটি ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় যে ফাইলগুলো আপনি ফাইলগুলো এখান থেকে আপলোড করে দিবেন। আপলোড করার পর আপনি যদি ইমেলের মাধ্যমে পাঠাতে চান লিঙ্ক, তাহলে তার যাকে পাঠাতে চান তার ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন। আর যদি ইমেলে না পাঠাইতে চান তাহলে এখান থেকে ক্রিয়েট লিঙ্ক এই অপশনটিতে দিবেন। যদি এই ফাইলের জন্য আপনাকে পেমেন্ট করতে হয় বা পেমেন্ট প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে এই পেমেন্ট মেথডটি সেট আপ করে নেবেন। তো এগুলা প্রয়োজন লাগে না, আপনি একটা পাসওয়ার্ড দিতে পারেন। যদি আপনার মনে হয় আপনি পাসওয়ার্ড দিবেন তাহলে এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে গেট এ লিঙ্ক এখানে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। তো ডান, এটি হচ্ছে আপনার লিঙ্ক। এই লিঙ্কটি আপনি কপি করে আপনার যাকে হচ্ছে ফাইলগুলি দিতে চান তাকে এই লিঙ্কটি দিয়ে দিবেন, তাইলেই হচ্ছে সে অ্যাক্সেস পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।